বিক্ষোভ সমাবেশটা অনুষ্ঠিত হয়েছে। আপনারা জানেন, হাঁটি হাঁটি পা পা করে মোহাম্মদপুরের অলিগলি থেকে, ঢাকা মহানগর পশ্চিম থেকে আজকে কেন্দ্রীয় রাজনীতিতে ভূমিকা রেখেছেন সেই আমাদের প্রিয় নেতা জনাব কামরুজ্জামান জুয়েল ভাই, যিনি আমাদের ঢাকা 13 আসন নয়, সারা বাংলাদেশে আমাদের মতো অগণিত বিপ্লবী তৈরি করেছেন। এবং যেই বিপ্লবীরা ফ্যাসিস্ট হাসিনা সরকারকে উৎখাত করেছে এবং আমরা এক মুহূর্তের জন্য রাজপথ ছাড়ি নাই। অতএব বন্ধুগণ, আপনাদেরকে বলতে চাই, আমাদের প্রিয় নেতা, আমাদের প্রিয় অভিভাবক জনাব কামরুজ্জামান জুয়েল ভাইকে যতক্ষণ না পর্যন্ত মুক্তি দেওয়া হয়, ততক্ষণ পর্যন্ত আমরা রাজপথে থাকবো। এই স্বৈরাচারী হাসিনার ফরমাইশি রায়ের বিরুদ্ধে আমরা রাজপথে থেকে আন্দোলন করে জেলের তালা ভেঙে আমাদের ভাইকে আমরা ছিনিয়ে আনবো। ব্যক্ত রেখে মোহাম্মদপুর আদাবর শেরে বাংলা থানা ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল ও অন্যান্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের এই বিক্ষোভ মিছিলের সমাপ্তি ঘোষণা করছি।